নদিয়া বিহারী রসরাজ নটবর গৌরকিশোর, যিনি সমস্ত ভক্তের হৃদয় মন্দিরে প্রেম রূপে বিরাজিত, সেই নবদ্বীপ চন্দ্রের পাঁচশো চল্লিশতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে আগত গৌর পূর্ণিমায় সকল গৌর নিত্যানন্দ চরণানুরাগী ভক্তবৃন্দদের অনেক শুভকামনা, অভিনন্দন। কিন্তু আজকের যে বিষয়বস্তু নিয়ে আমরা উপস্থিত হয়েছি, সেই বিষয়বস্তুতে আমরা বিশেষ করে নবদ্বীপের যারা গৌর চরণ অনুরাগী ভক্তবৃন্দ আছে তাদের কথা একটু বলব। যে সমস্ত ভক্তবৃন্দের মাঝে নবদ্বীপের গৌর অনুরাগী ভক্তবৃন্দদের তফাৎটি কোথায়? এই আগত গৌর পূর্ণিমায় সমস্ত ভক্তবৃন্দ যারা বিদেশি, যারা বাইরে থেকে আসছেন, গৌর সুন্দরের এই জন্মভিটাতে তারা আসবেন, আনন্দ হবে, হই হুল্লোড় হবে, উৎসাহ হবে। গৌর সুন্দরের সঙ্গে নবদ্বীপে এই কটা দিন বড় উৎসাহের সাথে কাটবে, একটি প্রেমের জোয়ার বয়ে যাবে নবদ্বীপের বুকে দুটি তিনটি দিন। কিন্তু তার মাঝখানে আমরা যদি বিশেষ করে বলি নবদ্বীপের ভক্তগণের কথা, তাহলে সেই তফাৎটি, সেই পার্থক্যটি কোথায়? কোন জায়গায় নবদ্বীপের ভক্ত এই দিনটিতে আলাদা হয়ে যায় অন্যান্য ভক্তের সাথে? আমরা চৈতন্য মহাপ্রভুর দুটি রূপের বর্ণনা পাই, কৃষ্ণচন্দ্র তো পাই। চৈতন্য মহাপ্রভুর একটি রূপ যেমন নবদ্বীপ চন্দ্ররূপে, নবদ্বীপের শচীর নন্দন রূপে, বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ রূপে, জগন্নাথ সুত রূপে, নবদ্বীপের নিমাই পণ্ডিত রূপে, আবার অন্যদিকে সেই গৌর সুন্দরকেই আমরা নীলাচলের বুকে, বৃন্দাবনের বুকে অন্য রূপে দেখতে পাই। তিনি তখন আর সেই গৌর সুন্দর নন নবদ্বীপে, নবদ্বীপ চন্দ্র নন, তিনি তখন কে? শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী বা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এই বিষয়টি বলার কারণটি হলো এটি যে প্রেমিক ভক্ত যারা প্রেম করতে জানে তারা অভিমান করতেও জানে। গৌর সুন্দর এই পাবন তিথিতে যখন বিদেশি বিদেশ থেকে আগত ভক্তরা এই নবদ্বীপে এসে জড়ো হবেন, আনন্দ হবে, কীর্তন হবে, নবদ্বীপের ভক্তরা সেই আনন্দে যোগদান করবেন, কিন্তু তফাৎ একটি থেকে যাবে। তফাৎটি এই অভিমানে।
এই দিনে যেমন আনন্দ হয় নবদ্বীপের ভক্তগণের, নবদ্বীপের গৌর প্রেমীদের, তেমন অভিমানও হয়। তাদের হৃদয় অভিমান জাগে। অভিমানটি কিসের? আমার বিশ্বম্ভর আর এলো না। আমি বিশ্বম্ভরকে একবার চেয়েছিলাম, সে আর ফিরে আসলো না। গৌরসুন্দর যখন নবদ্বীপের বুক থেকে সেই মধ্যরাতে গঙ্গার ঘাট থেকে ঝাঁপ দিলেন বিশ্বম্ভর মিশ্র রূপে, আর ওই পাড়ে গিয়ে যখন তিনি উঠলেন তখন তিনি আর বিশ্বম্ভর মিশ্র নন, তিনি আর জগন্নাথ সুত নন, তিনি আর শচীরনন্দন নন, তাকে আর বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ বলে চেনা যাবে না, তিনি আর নবদ্বীপে নিমাই পণ্ডিত নন। তিনি তখন কে? তিনি তখন শ্রীকৃষ্ণ চৈতন্য ভারতী। এই রূপটি নবদ্বীপের লোক দেখতে পায় না। নবদ্বীপের গৌর প্রেমীরা, আরো বেশি করে বাড়িয়ে বলতে গেলে নদিয়ার গৌর প্রেমীরা সহ্য করতে পারেন না। তারা চান সেই বিশ্বম্ভর যেন আরেকবার আসুক নবদ্বীপের বুকে। এখন কেউ কেউ বলতে পারেন যে বিশ্বম্ভর মিশ্র তো এসছিলেন, চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের পরও শান্তিপুরে এসছেন, দর্শন দিয়েছেন, সকল ভক্তগণ নবদ্বীপের ভক্তগণ গেছেন, শচীমা নিজে গেছেন। কিন্তু বিশ্বাস করুন, সেই দর্শন আর নবদ্বীপের ভক্তগণ মা শচীমা যে দর্শনটি চাইছেন তার মধ্যে তফাৎ রয়েছে। চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসের পর যে রূপ নিয়ে, যে বেশটি নিয়ে শান্তিপুরে দর্শন দিতে এসেছিলেন, সেই রূপটি কোনোদিনও নবদ্বীপের ভক্তগণের কাছে, গৌর প্রেমীদের কাছে, নদিয়ার গৌর প্রেমীদের কাছে কাম্য নয়, মা শচীমার কাছে তো একদমই নয়। দর্শনের জন্য তারা গেছিলেন ঠিকই, কিন্তু সেই পাওয়া দর্শন, সেই চৈতন্য মহাপ্রভুর যার মাথায় আর চাঁচুরো চিকুর কেশ নেই, যিনি আর ত্রিকচ্ছ বিধানে ধুতি ধারণ করেননি, পরছেন না, গেরুয়া পরে রয়েছে, মস্তক মুন্ডন, এই রূপটি নবদ্বীপের লোক কাম্য নয়, নবদ্বীপের ভক্তগণের জন্য কাম্য নয়, শচী মায়ের জন্য কাম্য নয়। এই দর্শন বিরহের বেদনাকে আরো বাড়িয়ে দেয় যে গৌর তো আর আসলো না, যেই রূপে আসলো সেই রূপ আমরা কোনোদিনও চাইনি। তাই এই গৌর পূর্ণিমায়, আগত গৌর পূর্ণিমা এবং যত যত গৌর পূর্ণিমা আসবে, নবদ্বীপের প্রকৃত গৌর প্রেমীরা, নবদ্বীপের প্রকৃত যারা গৌরকে ভালোবাসেন, নিজের ঘরের সন্তানের মতো ভালোবাসেন, ভগবত ঐশ্বর্যের তত্ত্বকে বাদ দিয়ে চৈতন্য মহাপ্রভুকে যারা প্রেম করেন, যারা নিমাই পণ্ডিতকে প্রেম করেন, তারা এই দিনটিতে আনন্দের মাঝখানে হঠাৎ করে এই অভিমানটি করে ফেলেন।
যখন ভক্তের ভিড় আসবে তখন তারাও তাদের সাথে যুক্ত হবেন, তাদের সাথে কীর্তন করবেন, নাচবেন, গাইবেন। কিন্তু নবদ্বীপের প্রকৃত গৌরপ্রেমিক হঠাৎ নাচতে নাচতে সেই ভিড়ের থেকে আলাদা হয়ে যাবেন। আলাদা হয়ে গিয়ে মহাপ্রভুর দৃষ্টির সাথে নিজের দৃষ্টি মিলিয়ে একবার দাঁড়াবেন সেই অভিমানের ভাবটি নিয়ে। তখন আর চোখে ভক্তিভাব থাকবে না, কোনো আনন্দের ছাপ থাকবে না। তখন ভক্তের হৃদয়ে আর ভক্তের দৃষ্টিতে থাকবে অভিমান। সেই অভিমানের দৃষ্টি নিয়ে গৌর সুন্দরের চোখের দিকে তাকিয়ে তখন সেই নবদ্বীপবাসী প্রকৃত প্রেমিক গৌর সুন্দর যিনি ভক্ত, তিনি তখন মহাপ্রভুকে বলবেন, একবার আসলে না বিশ্বম্ভর, একবার আসতে পারতে পুনরায়, একবার নবদ্বীপকে দেখতে। এই নবদ্বীপ তো তোমারই ছিল, শচীমা, বিষ্ণুপ্রিয়া, শ্রীবাসাঙ্গন, একবার পুনরায় ফিরে এসো গৌরসুন্দর, একবার পুনরায় ফিরে এসো। তোমার এই সেই রূপের জন্য আমরা সকলে বসে আছি। সেই নিয়েই একটি ক্ষুদ্র ভাব, কারণ অন্যের ভাব অন্যের ভালোবাসা তো ব্যক্ত করা সম্ভব নয়। নিজে যদি অনুভব না করেন তবে তা লেখনীর রূপ নিয়ে প্রকাশ পায় না। তারই ক্ষুদ্র ক্ষুদ্রতম কিছু আজ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে একজন ভক্ত প্রকৃত নবদ্বীপের গৌর প্রেমিক যখন চৈতন্য মহাপ্রভুকে দর্শন করেন এই দোল পূর্ণিমার আনন্দের মধ্যে, আনন্দের ভিড়ের মধ্যে, তখন আর সেই আনন্দ কাটিয়ে কখন তার হৃদয়ের মধ্যে অভিমান সৃষ্টি হয়, আর অভিমানী দৃষ্টি নিয়ে যখন তিনি গৌরসুন্দরের দৃষ্টিতে দৃষ্টি দেন, নয়নে নয়ন মেলান, তখন তার মুখ দিয়ে গৌরসুন্দরের প্রতি যে বাক্যগুলি বেরোয়, অভিমানের বাক্য, প্রেমের বাক্য, সেগুলি কি হতে পারে? তিনি যেন গৌরসুন্দরের চোখে চোখ মিলিয়ে বলেন, কৈছন রাধা প্রেমা মন্ত্রে ধরিয়া প্রাণ, কৈছন রাধা প্রেমা মন্ত্রে ধরিয়া প্রাণ, যেমনই স্বাদ লইয়াছ নিজে তেমনি বিলাইছ সমান। দেওয়া পাওনার এই খাতে গোড়া তুমি ভুলিছ একটি হিসাব, দেওয়া পাওনার এই খাতে গোড়া তুমি ভুলিছ একটি হিসাব, তোমার জন্মভূমি যে তোমারে ডাকিতেছে, কি দিবে তারে জবাব? কৃপাময়ের কৃপা সর্বত্র, কৃপাময়ের কৃপা সর্বত্র, শুনি করুণা করো নাকি সবারে। নবদ্বীপের ঘাট পাট মাঠ ফেলি আজ যে আসিয়াছ গোরা, করুণা হইল কি তারে? শ্রীবাসাঙ্গনের কীর্তনানন্দ, শ্রীবাসাঙ্গনের কীর্তনানন্দ, আহা সে একদিন ছিল। খোল করতাল আজও বাজি হইয়া বিষাদ সুরছন্দ।
ওড়াইয়া ধুলি খেলোয় হোলি, নাচোয় নাটোয়া গোরা, আজি নিথর পথ পড়িয়াছে ওড়েও না ধুলি থোড়া। মনে পড়ে সেই দিনটির কথা, যখন তুমি ছোট ছিলে, সেদিন তোমার কাছে নির্দিষ্ট দিন হোলি বলে দোল বলে কিছু ছিল না। তুমি যেদিন পথে ঘাটে বেরোতে, নবদ্বীপের সেই রজ তুমি প্রতিদিন ওলা ওড়াতে, হোলির মতো করে উদযাপিত করতে। মনে পড়ে সেই দিনগুলির কথা। আজ সেই সেই একদিন ছিল, আজ একদিন সেই ধুলি ওড়ে না, থিতিয়ে পড়ে রয়েছে সেই ধুলি পথ প্রান্তের মাঝখানে। কে ওড়াবে তাকে? কে নবজাগরণ ঘটাবে সেই নবদ্বীপের? তুমি যদি আসো, সেই নবদ্বীপ নিজের পুরনো রূপ, পুরনো প্রেম আবার ফিরে পাবে। আজ শূন্য কোলে মা শচী ডাকোয়ে, আয় গোরা আয়। তোমার মা তোমাকে ডাকছে গৌরসুন্দর। মা বিষ্ণুপ্রিয়ার নয়ন নয়ন চাহে, মোর প্রাণনাথ কোথায়? প্রেমের ঋণ ঋণ লইয়া পালাইছ নিমাই, শোধ কবু হইবে? সেই যে তুমি প্রেমের ঋণ নিয়ে নিয়ে ওই রাতের অন্ধকারের গভীরে পালিয়ে গেলে, সেই ঋণ এখনো শোধ হয়নি। প্রেমের ঋণ লইয়া পালাইছ নিমাই, শোধ কবু হইবে? মনে রেখো, সুদ দিয়া শোধ হইবে প্রেম, শুধু দর্শন না রবে। তুমি যদি বলো ওই শুধু শান্তিপুরে এসে একটু দর্শন দিয়ে চলে যাব আর ঋণ আমার শোধ হয়ে যাবে, সমস্ত প্রেমের যা আমি নবদ্বীপ থেকে পেয়েছি, সেই সমস্ত ঘর থেকে যা আমি নবদ্বীপ থেকে পেয়েছি, সেই সমস্ত মায়েদের দেওয়া ভালোবাসা যা আমি নবদ্বীপ থেকে পেয়েছি, সেই সমস্ত কিছু শোধ হয়ে যাবে তার একটি দর্শনে। এই ভ্রান্ত ধারণায় থেকো না গৌরসুন্দর। সুদ দিয়া শোধ হইবে প্রেম, শুধু দর্শনে না রবে। তাই একবার এসো হে বিশ্বম্ভর, তাই একবার এসো হে বিশ্বম্ভর। এখানে ভক্ত পরিপূর্ণভাবে নিজেকে ছেড়ে দিয়েছে। একবার এসো হে বিশ্বম্ভর, ধরোয় বাঁশি। একবার এসো হে বিশ্বম্ভর, ধরোয় বাঁশি, নবদ্বীপ চন্দ্র হইয়া উজ্জ্বল করয়ে নিশি। নদিয়া নাগর হইয়া নাচো নবদ্বীপ মাঝে, সেই নৃত্যের নুপুর যেন বাজে ধ্রুবেরও মনু মাঝে। বৃন্দাবন চন্দ্র আজি নবদ্বীপে গোরা, তাই গোড়ার গুণরূপে সকলেই আঙ্কোরা। মা শচী কেঁদে ডাকয়ে বিষ্ণুপ্রিয়া ব্যাকুল, নদিয়া কাঁদয়ে রাত দিন। হে গৌরাঙ্গ একবার ফিরিয়া চাও, করো করুণা দীনহীন। ওগো গৌর ফিরে এসো, নবদ্বীপ যে তোমারই পথ চাহে, ওগো গৌর ফিরে এসো, নবদ্বীপ যে তোমারই পথ চাহে, গঙ্গার বাড়ি যে মিশিয়া আছে আজও তোমার প্রেমবাণীর গাথা লয়ে, গঙ্গার বাড়ি যে মিশিয়া আছে আজও তোমারও প্রেমবাণীর গাথা লয়ে। জয় নিতাই, জয় গৌর, জয় জয় শ্রী রাধেশ্যাম।